র‍্যাবের অভিযানে লালমনিরহাট জেলা থেকে তিনশো নিরানব্বই বোতল ফেন্সিডিল সহ এক নারী মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে rab তেরো। তিরিশ সেপ্টেম্বর রবিবার দুপুর সাড়ে বারোটায় ব্যাটালিয়ন সদর রংপুরের র্যাবের একটি অভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে লালমনিরহাট জেলার আদিতমারী থানার মহিষতুলি গ্রামে মাদক ব্যবসায়ী মহেন্দ্রনাথের বসত বাড়িতে অবৈধ মাদক ক্রয় বিক্রয়ের জন্য অবস্থান করছে। র্যাবের উপস্থিতি টের পেলে মহেন্দ্রনাথ সুকৌশলে পালিয়ে যায়। র্যাব তল্লাশি চালিয়ে তিনশো নিরানব্বই বোতল ফেন্সিডিল এবং পাঁচশো পিস নিষিদ্ধ ট্যাপেন্টাডল ট্যাবলেট সহ মাদক কারবারি সুরবালাকে গ্রেপ্তার করে।
মানুষের মতো সবাই তো দিবেই সরকার।
পরবর্তী কার্যক্রমের জন্য আসামিকে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করেছে র্যাব। রবিবার রাত এগারোটায় অধিনায়কের পক্ষে র্যাবের সিনিয়র সহকারী পরিচালক সালমান নূর আলম একটি সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেন।
না, আরো।
এই আশা সাড়ে।
তাড়াতাড়ি করো, দেরি হচ্ছে।